সুন্নিরা হলো মাজার জিয়ারতকারী, তোরা হলি অন্ধ মূর্খ শায়েখ পূজারী। সুন্নিরা হলো মাজার জিয়ারতকারী, তোরা হলি অন্ধ মূর্খ শায়েখ পূজারী।
তোরা শায়েখ পূজারী, তোরা শায়েখ পূজারী, তোরা শায়েখ পূজারী, তোরা শায়েখ পূজারী।
আল্লাহ বলেন সৃষ্টি থেকে আপনি হলেন নবী, শায়েখ বলে 40 বছরে নাকি নবী, শায়েখ বলে 40 বছরে নাকি নবী।
তাই বাহাসে ডাকলেন গিয়াসুদ্দিন তাহেরি, ভয়ে ভয়ে লেজ গুটিয়ে কেন পালালি?
তোরা শায়েখ পূজারী, তোরা শায়েখ পূজারী, তোরা শায়েখ পূজারী, তোরা শায়েখ পূজারী।
গাঁজাখুরি কথা শুধু শাইখের মুখে শুনি, মদ খেয়ে নামাজ হবে বলেছেন তিনি, মদ খেয়ে নামাজ হবে বলেছেন তিনি।
তোদের শায়েখ হলো ইমানের মহামারী, তোরা হলি অন্ধ মূর্খ শায়েখ পূজারী।
তোরা শায়েখ পূজারী, তোরা শায়েখ পূজারী, তোরা শায়েখ পূজারী, তোরা শায়েখ।